আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম গ্রাম বাংলার ভিডিও আপনাদের সামনে। আজ আমি তুলে ধরব রংপুর জেলার বদরগঞ্জ থানার লালদিঘি বাজারের মসজিদ এবং গ্রাম। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা। বরাবরই আমার খুব ভালো লাগে গ্রাম বাংলায় ঘুরতে। ক্ষেত বাড়ি দেখে মন ভরে গেল। সুন্দর গ্রাম বাংলার মাঠ ঘাট, অপরূপ সুন্দর আমাদের বাংলাদেশ। তাই তো বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এই পুকুরটা লালদিঘি বাজারের সামনেই। পুকুরটা দেখলে খুব ভালো লাগে, চারিদিকে গাছপালা দিয়ে বোঝাই। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ঘুরতে। সারিবদ্ধ গাছ দেখে আমার খুব ভালো লাগলো। এটা হলো দিঘিটার উপরে একটু উঁচুতে। এখানে সবাই থাকে আর এখানে থেকেই সবাই আরাম করে।
এবার চলে আসলাম মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর, নয় গম্বুজের মসজিদ। এবার আমি ভেতরে ঢুকবো, দেখি কেমন সুন্দর। আপনারা এই মসজিদটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর কারুকাজ। এবার আমরা বিদায় নেব। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।